আধার কার্ডের নামের বানানের সাথে রেশন কার্ডের নামের বানানের ঠিক নেই, তাই বন্ধ হয়ে যাচ্ছে রেশন কার্ড, ডিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে। অথবা আপনার যদি আগে থেকেই রেশন কার্ড ডিঅ্যাক্টিভ অর্থাৎ বন্ধ হয়ে আছে আর নাম ভুলের কারণে যতবারই আপনি ই কেওয়াইসি অনলাইন থেকে করছেন কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না, তাহলে কিভাবে সেই ডিঅ্যাক্টিভ কার্ডকে অ্যাক্টিভ করবেন? রেশন কার্ড অ্যাক্টিভ থাকলে সেই কার্ডটি সহজেই নাম ভুল ঠিক করা যায় দু মিনিটের মাধ্যমে। রেশন কার্ডের নতুন পোর্টাল শুরু হয়েছে। এই পোর্টালে কিভাবে আপনি বন্ধ হয়ে যাওয়া রেশন কার্ড সংশোধন করবেন তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা জানার জন্য প্রথমে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন রেশন কার্ড। রেশন কার্ড লিখে রেশন কার্ড লেখাটিতে ক্লিক করবেন। রেশন কার্ড লেখাটিতে ক্লিক করতেই W B P D S dot W B dot gov dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাবেন। দেখুন, আমি রেশন কার্ড লিখেছি। রেশন কার্ড লেখার পর রেশন কার্ড অপশানটাতে ক্লিক করছি। ক্লিক করতেই দেখুন চলে এসেছে W B P D S dot W B dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক। এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই দেখুন চলে আসবে ওয়েস্ট বেঙ্গলের খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি বাম দিকে লক্ষ্য করবেন তিনটে মানুষের ছবি রয়েছে। সিটিজেন হোম, এই সিটিজেন হোম অপশানে ক্লিক করবেন। সিটিজেন হোম অপশানে ক্লিক করতেই আপনি আলাদা পেজে চলে যাবেন। দেখুন, আমি সিটিজেন অপশানটাতে ক্লিক করলাম। সিটিজেন অপশানে ক্লিক করতে আপনি এই পেজে চলে আসবেন। দেখতে পাচ্ছেন সিটিজেন হোম। বাম দিকে দেখবেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার রয়েছে। এই রেশন কার্ড সম্পর্কিত কর্নারটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনি আবারও রেশন কার্ড রিলেটেড কর্নারে পৌঁছে যাবেন। এখানে ডান দিকে দেখবেন অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। এই অফিস অনুমোদন পরিজন পরিষেবাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই সার্ভিস থ্রু অফিস অ্যাপ্রুভাল দেখতে পাবেন। বাম দিকে অ্যাপ্লাই অনলাইন অর্থাৎ অনলাইনে আবেদন করুন, এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করার পর এখানে দেখুন প্রথমে আধার নাম্বার দিতে বলছি। যে পরিবারের আপনি রেশন কার্ড সংশোধন করতে চাইছেন ডিঅ্যাক্টিভ অবস্থায়, অর্থাৎ অ্যাক্টিভ নেই কার্ডটি, সেই পরিবারের যে কোনো একজনের আধার কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবেন। তবে আধার কার্ডে অবশ্যই ফোন নাম্বার লিঙ্ক রাখতে হবে। এই আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক না রাখলে কিন্তু এটা হবে না। বাম দিকে দেখুন একটা টিক চিহ্ন দিবেন ঘরটাতে, তারপর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে আধার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা এখানে দেখে দেখে দিয়ে দেবেন। ওটিপিটা দেওয়ার পর নিচে দেখুন সাবমিট ওটিপি অপশান রয়েছে। এই সাবমিট ওটিপি অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট ওটিপি অপশানে ক্লিক করতেই আপনি যার আধার কার্ড নাম্বারটা দিয়েছেন তার ডিটেলস দেখতে পাবেন। দেখুন, আমি ওটিপিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সাবমিট ওটিপিতে ক্লিক করছি। সাবমিট ওটিপিতে ক্লিক করতেই দেখুন এখানে চলে এসেছে, যার আধার কার্ডের নাম্বার দিয়ে আমি লগ ইন হলাম তার ডিটেলস এখানে চলে এসেছে। এখানে বাম দিকে ইয়েস আর নো দুটো অপশান রয়েছে। ইয়েস অপশানে ক্লিক করবেন, ডান দিকে নেক্সট অর্থাৎ পরবর্তী অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। এখানে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার্স, বর্তমান পরিবারের সদস্যদেরকে আপনি দেখতে পাবেন যে কতগুলো সদস্য আপনার এখানে রয়েছে আর কোন কোন সদস্য ডিঅ্যাক্টিভ অবস্থায় অর্থাৎ রেশন কার্ড বন্ধ অবস্থায় রয়েছে। দেখুন, ওই যে একটু রং লাল দেখা যাচ্ছে, সেগুলো বন্ধ রয়েছে রেশন কার্ডগুলো। এই বন্ধ থাকা রেশন কার্ডগুলো নতুন পোর্টালে সংশোধন করা যাচ্ছে কি না সেটাই আমি দেখাচ্ছি। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। এরপর আপনি যে নীল লেখাটিতে ক্লিক করে পরিবারের অন্যান্য সদস্যদেরকে এখান থেকে দেখতে পাচ্ছেন, সেই লেখাটিতে আরেকবার ক্লিক করলেই এই পরিবারের সদস্যদের নামগুলো আর দেখতে পাবেন না। দেখুন, আমি এরপর নীল লেখাটিতে ক্লিক করছি। নীল লেখাটিতে ক্লিক করতে এগুলো চলে গেল। ডান দিকে দেখুন ফর্ম পাঁচ ও ছয় রয়েছে। এই ফর্ম পাঁচে ক্লিক here অপশানে ক্লিক করবেন। ফর্ম নম্বর পাঁচ ও ছয় একসাথে রয়েছে, আগে একা একা থাকতো ফর্ম নম্বর পাঁচ। এখানে দেখুন বাম দিকে দুটো অপশান রয়েছে নিচে, রেশন কার্ড ধারকের তথ্য না ঠিকানা এবং রেশন দোকান পরিবর্তন। এখানে আপনি উপরে প্রথমে যে রেশন কার্ড ধারকের তথ্য বেনিফিশিয়ারি ডিটেলস আপডেট, এই যে একটা ছোট্ট পাড়া ঘর রয়েছে, এই ঘরটিতে টিক মার্ক দেবেন। বাম দিকে উপরে সবার প্রথমের অপশানে দেখুন, এই যে এখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর নেক্সট অর্থাৎ পরবর্তী অপশানটাতে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি অন্য পেজে চলে যাবেন। দেখুন, আমি এখন নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি দেখতে পাবেন তিনটি স্টেজে আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে সদস্যদেরকে আপনি দেখতে পাচ্ছেন। এখানে আবার নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই আপনি আবারও এই পেজটি দেখতে পাবেন। দেখুন এখানে ডান দিকে দেখুন inch name match with Aadhaar, অর্থাৎ এখানে আপনি একটা জিনিস দেখতে পাবেন যে যে সকল সদস্যদের রেশন কার্ডের নাম আর আধার কার্ডের নাম ঠিক রয়েছে, এক রয়েছে অর্থাৎ মেল রয়েছে, তাদের এইখানে ইয়েস দেখতে পাবেন। আর যার যার মেল নেই রেশন কার্ডের নামের সাথে আধার কার্ডের নাম, তাদের নো দেখতে পাবেন। আর ডিঅ্যাক্টিভ যেটা রয়েছে, অর্থাৎ লাল দেখা যাচ্ছে, সেই ডিঅ্যাক্টিভ দেখুন তা is name match with Aadhaar yes রয়েছে। এই যে ব্যক্তিগুলার ইয়েস রয়েছে, অর্থাৎ রেশন কার্ডের নাম আর আধারের নাম এক রয়েছে, ওই জন্য ইয়েস রয়েছে। এখানে নো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই ব্যক্তিটির রেশন কার্ডের নাম আর আধার কার্ডের নামের সাথে মিল নেই। রেশন কার্ডটি যদি চালু থাকে তাহলে আপনি এটা ঠিক করে রাখবেন, না হলে পরে আপনি সেটা করতে পারবেন না, রেশন কার্ডটি বন্ধও হয়ে যেতে পারে। এখানে আমার একটি রেশন কার্ড এই যে দেখতে পাচ্ছেন নিচে এখানে বন্ধ রয়েছে। এই রেশন কার্ডটি আমি দেখি এডিট করছি, অর্থাৎ এডিট অপশানে ক্লিক করতে হবে, অর্থাৎ সংশোধন করার জন্য নাম নাম ভুল রয়েছে, এই কারণে রেশন কার্ডটিতে অনলাইনে ই কেওয়াইসি বারবার করলেও ই কেওয়াইসি হচ্ছে না। তাই আমি এইখানে যে রেশন কার্ডটি রয়েছে এখানে এই রেশন কার্ডটি এডিট অপশানে ক্লিক করে সংশোধন করছি, দেখি নতুন পোর্টালে সংশোধন হচ্ছে কি না। দেখুন এডিট অপশানে ক্লিক করছি, এই কার্ডটি কিন্তু ডিঅ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভ নেই, এই রেশন কার্ডটি বন্ধ রয়েছে। এডিট অপশানে ক্লিক করছি, দেখুন এডিট অপশানে ক্লিক করতেই আপনি দেখতে পাচ্ছেন যে এই কার্ডটি ডিঅ্যাক্টিভ হয়ে আছে। কার্ডটি অ্যাক্টিভ করতে প্রথমে ই কেওয়াইসি করুন অথবা এরিয়া ইন্সপেক্টরের অফিসে যান এবং সংশোধনের জন্য অফলাইন ফর্ম পাঁচ জমা দিন। আপনি অনলাইনে যেরকম আগে যে পোর্টালটি ছিল সেই পোর্টালে যখন বন্ধ রেশন কার্ড নাম সংশোধন করতেন সেটা কিন্তু হয়ে যেত, তারপরে ই কেওয়াইসি করলেই কার্ডটি অ্যাক্টিভ হতো। কিন্তু এখন আর আপনি নতুন পোর্টালে নতুন পদ্ধতিতে করতে পারবেন না, আপনাকে ইন্সপেক্টর অফিসে যেতে হবে আর পাঁচ নম্বর ফর্ম দিয়ে সংশোধন করতে হবে। সংশোধন হওয়ার পরে আপনি রেশন কার্ডে ই কেওয়াইসি করতে পারবেন, আর না হলে ইন্সপেক্টর অফিসে আগে গিয়ে ই কেওয়াইসি করে নেবেন, তারপর নামটা চেঞ্জ করে নেবেন। এইভাবেই আপনি রেশন কার্ড যদি ডিঅ্যাক্টিভ হয়ে থাকে বা বন্ধ হয়ে থাকে তাহলে পাঁচ নম্বর ফর্ম দিয়ে ইন্সপেক্টর অফিসে গিয়ে ফিল আপ করে সংশোধন করতে পারবেন, আর অনলাইনে এটা কিন্তু করতে পারবেন না। যতদিন পর্যন্ত সচল থাকবে আপনি অনলাইনে করতে পারবেন, না হলে নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।